আমাদের আশেপাশে এমন অনেকে রয়েছে যারা পড়াশোনার পাশাপাশি বিজনেস করতে চায়, কিন্তু সময় এবং মূলধনের অভাবে কিভাবে বিজনেস শুরু করবে বুঝতে পারে না। নিজের খরচ বা অন্য খরচ চালানোর জন্য অনেকেই তো পার্ট টাইম জব করে। সারাদিন পড়াশোনা করে কলেজ ভার্সিটি পড়ে ধরাবান্ধা চাকরি করতে কারই বা ভালো লাগে। আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য যারা পড়াশোনার পাশাপাশি বিজনেস করতে চায়। এই ভিডিওতে আমি এমন কিছু বিজনেস আইডিয়া দেব, আপনার পড়াশোনার পাশাপাশি এই বিজনেসগুলো করতে পারবেন এবং আপনার পড়াশোনার কোনো ক্ষতি হবে না। আপনারা যদি আমাদের এই বিজনেস আইডিয়াগুলোর মাধ্যমে কোর্স করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, অথবা স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে কিন্তু অক্টোবরের 5 তারিখে বিজনেস আইডিয়ার উপরে কিন্তু কোর্স করানো হবে। তো আমাদের বিজনেস আইডিয়া নিয়ে বিজনেস করতে চান অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক আইডির লিঙ্ক রয়েছে, অথবা স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। প্রথমে যে বিজনেস আইডিয়াটি আমি বলবো সেটি হলো গিয়ে মোবাইল রিচার্জ। আমাদের দেশে হাতে হাতে কিন্তু এখন স্মার্টফোন রয়েছে এবং এই স্মার্টফোনটি ব্যবহার করার জন্য কিন্তু সকলেরই মোবাইল রিচার্জ প্রয়োজন হয়। আমরা যদি এই মোবাইল রিচার্জের উপরে বিজনেস করি তাহলে কিন্তু আমরা খুবই ভালো একটা বেনিফিট পেয়ে যাবো এখান থেকে। 2 নম্বরে যে বিজনেস আইডিয়াটি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই একটা আকর্ষণীয় বিজনেস, যেটার মাধ্যমে কিন্তু আমাদের দেশে লক্ষ লক্ষ মানুষ সফল। 2 নম্বরে যে বিজনেস আইডিয়াটি হলো সেটি হলো রিসেলিং। বর্তমানে কিন্তু বাংলাদেশে রিসেলিং করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ সফল হয়েছে। তো পড়াশোনার পাশাপাশি আপনি কিন্তু রিসেলিং করে খুব ভালো একটা ইনকাম করতে পারবেন। অনেকেই মনে করতে পারেন যে ভাই আমরা রিসেলিং করার জন্য প্রোডাক্ট কোথায় পাবো? তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন আমার ফোনে স্ক্রিনে কিন্তু অসংখ্য প্রোডাক্ট আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা আমাদের এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার এবং এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমাদের কিন্তু ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক রয়েছে, তো এখানে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রোডাক্টগুলো মার্কেটিং করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি খুবই ভালো একটা কমিশনার পেয়ে যাবেন। এই রিসেলিং বিজনেসটা আরো বড় করতে পারেন। তো কিভাবে বড় করবেন? এই বিজনেসটি বড় করার জন্য আপনি একটা পেজ ক্রিয়েট করতে পারেন। দেখাচ্ছে আপনার পেজটায় কিছু মানুষ আপনি যুক্ত করালেন, ওখান থেকে কিন্তু আপনি খুব ভালো একটা বেনিফিট পেয়ে যাবেন। 3 নম্বরে যে বিজনেস আইডিয়াটি রয়েছে সেটি হলো গিয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের ব্লগ তৈরি করা। আপনি চাইলে কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড করতে পারেন। একটা ফেসবুক পেজ ক্রিয়েট করে সেখানে ব্লগ ভিডিও তৈরি করে প্রথম দিক থেকে কিন্তু অনেক কষ্ট হবে, কিন্তু পরবর্তীতে কিন্তু আপনি খুব ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন।
তো 4 নম্বর যে বিজনেস আইডিয়াটি রয়েছে সেটি হলো কি ড্র্যাগ অফার, এমবি মিনিট এবং বান্ডিল। আমাদের কিন্তু প্রতিনিয়ত এমবি মিনিট দরকার হয়। এমবি মিনিট এবং বান্ডিল নিয়েও কিন্তু আপনি খুব ভালো একটা বিজনেস করতে পারবেন। আপনি যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি দেখার জন্য কিন্তু এমবি প্রয়োজন। তো আপনি যদি এমবি মিনিটের বিজনেসটি যদি ভালোভাবে করতে চান সেক্ষেত্রে আপনি একটা মেসেঞ্জার গ্রুপ অথবা একটা পেজ ক্রিয়েট করে নিতে পারেন। দেখা যাচ্ছে একটা মেসেঞ্জার গ্রুপে আপনি 2000 মানুষ যুক্ত করাইলেন। 2000 মানুষ যদি আপনার থেকে প্রতিদিন 10টা করে যদি এমবি মিনিটের অফার, এমবি মিনিটের প্যাকেজগুলো নেয়, তাহলে সেখান থেকে কিন্তু আপনার প্রতিদিন খুব ভালো একটা ইনকাম চলে আসবে। অনেকেই কিন্তু মনে করবে যে ভাই বিজনেসগুলো আমরা কিভাবে শুরু করব। তো এখানে দেখেন এই যে বিজনেসগুলোর কথা আমি বলেছি, এই বিজনেসগুলো কিন্তু প্রত্যেকটি প্যাকেজ কিন্তু আমাদের কাছে রয়েছে। আপনি চাইলে কিন্তু আমাদের থেকে বিজনেসগুলো নিয়ে কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের এখানে কিন্তু আপনি অ্যাভেলেবেল এমবি মিনিট এবং মোবাইল রিচার্জ, তারপর রিসেলিং বিজনেস নিয়ে কিন্তু কাজ করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং যোগাযোগের পরে কিন্তু আপনাকে এই বিজনেসগুলো আমরা দিতে পারবো এবং এই বিজনেস আইডিয়াগুলোর মাধ্যমে আমরা কিন্তু কোর্স করায় থাকি। তো আজকের মতন ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটা থেকে যদি আপনি একটুও লাভবান হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।